এটা সঠিক কাজ করছে ভারত এবং এটাই করা উচিত। যারা জঙ্গি হামলা করবে তাদেরকে ধ্বংস করে দেওয়া উচিত, গুঁড়িয়ে দেওয়া উচিত।
ভারত এই সঠিক কাজ করে,
সঠিক কাজ করছে এবং এটা আমি ব্যক্তিগতভাবে এটাকে সমর্থন করি।
আপনার নাম?
GM Musliuddin Monni, বাড়ি বাংলাদেশ, ঢাকা, পুরানা পল্টন।
বাড়ি?
এখন আমরা হচ্ছে শান্তির মানুষ, আমরা যে কোনো জায়গায় যে জঙ্গিবাদ এটা আমরা সাপোর্ট করি না। তো সেটা যে কোনো জায়গায়, বিশ্বের যে কোনো জায়গায় যে জঙ্গি আস্তানাগুলো আছে সেগুলো গুঁড়িয়ে দিক এবং গুড়িয়ে যাক, আমরা শান্তিকামী মানুষ সেই আশাই করি।
জঙ্গিরা ভারতে হামলা চালিয়েছিল, এটাকে আপনারা
এটা তো নিঃসন্দেহে খারাপ। আর আমরা প্রতিবেশী দেশ, আমাদের বিভিন্ন চিকিৎসার জন্য বিভিন্ন খাদ্যশস্য, বিভিন্ন ফ্যাসিলিটি আমরা যে ভারতের কাছ থেকে যেগুলো পাই, যদি কোনো রকমের দুই দেশের ভিতর কোনো সমস্যা হয় তাহলে আমাদের নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়ে যায়, অর্থাৎ শান্তিতেও বিঘ্নিত হয় এবং আমরা যারা খেটে খাওয়া মানুষ আমাদের দ্রব্যমূল্য কেনা নিয়েও আমরা খুব সমস্যায় পড়ে যাই।
ভারত যে সেনা, ভারতীয় সেনার পক্ষ থেকে জঙ্গি ঘাঁটি পাকিস্তানের মধ্যে ঘুরিয়ে দেওয়া হলো, এটা ধন্যবাদ জানাই।
এটা সাধুবাদ জানাই আমরা অবশ্যই।
আপনার নাম? পাকিস্তানের মধ্যে হ্যাঁ,
যেটা পহেলগামীতে হয়েছিল সেটাকে, এই জঙ্গি হামলাকে আমি কখনোই সমর্থন করি না এবং এর এগেনস্টে যদি সেই জঙ্গি ঘাঁটিতে আক্রমণ করে থাকে সেটা অবশ্যই একটা উচিত কাজ হয়েছে বলে আমি মনে করি।
শিক্ষা দেওয়ার দরকার আছে।
মানে আমাদের ব্যাগ।
আর শিক্ষা দেওয়া দরকার বা কি, এটা হচ্ছে যে জঙ্গি আসলে জঙ্গি হামলায় কি হয়, আমরা সাধারণ মানুষ, দেখুন পহেলগাঁওয়ে আমরা সাধারণ মানুষের ক্ষতি হয়েছে, ঠিক আছে কিনা, আমরা সাধারণ মানুষ একটু শান্তিতে থাকতে চাই।
ওই যে পিছনে আপনার মাথার কাছে।
সো জঙ্গি হামলা আমাদের কখনোই কাম্য নয়।
এই যে বারংবার পাকিস্তানের বিরুদ্ধে এই জঙ্গিদের মদত দেওয়ার অভিযোগ ওঠে, এটা নিয়ে কি বলবেন?
এটা নিয়ে এখন একে পাকিস্তান, ইন্ডিয়া বা বাংলাদেশ, এটা হচ্ছে যে রাজনৈতিক বিষয়, এ বিষয়ে আমার মন্তব্য করার কিছু নেই। কিন্তু যুদ্ধ কখনো আমি কামনা করি না, কিন্তু জঙ্গি হামলার ব্যাপারে মানে আমি মনে করি এটা ঠিকই আছে। জঙ্গি হামলার মানে জঙ্গি ঘাঁটি হামলার বিষয়ে আমি মনে করি এটা ঠিক আছে।
জঙ্গিরা যেভাবে ভারতে হামলা চালালো, তারপরে ভারতের পক্ষ থেকে পাকিস্তানের মধ্যে কিছু জঙ্গি ঘাঁটি আজকে গুঁড়িয়ে দিয়েছে, হামলা প্রত্যাঘাত করেছে, কি বলবেন এটাকে কিভাবে দেখছেন?
অন্যায়কারী বিচার হবে, এটাই আমরা চাই। সে পাকিস্তান হোক, পৃথিবীর যেখানেই হোক, সে অন্যায়কারীকে আমরা প্রশ্রয় দেব না, আমার দৃষ্টিতে।
মানে এই যে জঙ্গিরা
আর জঙ্গি যারা করছে তারা তো ভালো মানুষ না, ভালো মানুষ হলে তো তারা এই কাজ করতো না, অন্যায় কাজ করতো না।
পরপর দেখা যায় পাকিস্তান জঙ্গিদের মদত দেয়, এটাকে আপনারা কিভাবে দেখেন? যে অভিযোগগুলি উঠে আসে,
যেটা যে কাজটা করে ওটা ভালো কাজ করে না। ভালো মানুষ কোনোদিন ওই খারাপ কাজ করতে পারে না, সেটা ওরা খারাপ মানুষ।
ভারতে যে হামলা চালিয়েছিল জঙ্গিরা এবং বহু মহিলা স্বামী হারা হয়েছে, কি বলবেন এটাকে আপনারা কিভাবে দেখেন?
এটা খুব দুঃখজনক ব্যাপার।
তাহলে আজকে
আচ্ছা, মোহাম্মদ জহুরুল ইসলাম খান।
আপনার নামটা কি?